আর ইন্ডিয়া নিউজ বেঙ্গলের সাত সকালে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, একটি ভাইরাল ভিডিও, আর সেই ভাইরাল ভিডিওকে ঘিরেই কিন্তু তোলপাড় নেট দুনিয়া। সন্দেশখালীর ভাইরাল ভিডিও আর সেই ভাইরাল ভিডিওকে ঘিরেই কিন্তু তোলপাড় নেট দুনিয়া। বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। সন্দেশখালী নিয়ে রাজনীতির জন্য একটি মিথ্যে ছক কষা হয়েছে, মিথ্যে অভিযোগ তৃণমূল নেতাদের গ্রেপ্তার করা হয়েছে বলেই দাবি তার। এই ভিডিওতে বলছেন সন্দেশখালী বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। এমনটাই ভিডিওতে শোনা যাচ্ছে, তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে হবে। শুভেন্দু অধিকারী বলেছিলেন, গ্রেপ্তার না করলে ভোটে দাঁড়ানো যাবে না। শুভেন্দু অধিকারী টাকা মোবাইল দিয়ে সাহায্য করেছেন বলেই ভিডিওতে বলছেন গঙ্গাধর কয়াল। একটি স্ট্রিং অপারেশন এবং সেই স্ট্রিং অপারেশন, সেই ভাইরাল ভিডিওকে ঘিরেই কিন্তু ইতিমধ্যেই তোলপাড় রাজ্য রাজনীতি। যদিও এই ভিডিওর ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি India News Bengal. আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, সন্দেশখালীর ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় নেট দুনিয়া। বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। সন্দেশখালী 1 এবং সন্দেশখালী 2 এই দুটি নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা হয় এবং সেই ফেসবুক অ্যাকাউন্টেই কিন্তু এই ভিডিওগুলি আপলোড করা হয়। সেখান থেকেই কিন্তু ভাইরাল হয় এই সন্দেশখালীর ভিডিও। এবং সন্দেশখালী নিয়ে রাজনীতির জন্য একটি মিথ্যে ছক কষা হয়েছে, মিথ্যে অভিযোগে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, এমনটাই ভিডিওতে বলছেন সন্দেশখালীর বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। এবং ভিডিওতে তার গলা শোনা যাচ্ছে এবং তিনি দাবি করেছেন, হ্যাঁ সেই গলা তারই, তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে হবে, এমনটাই নাকি বলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গ্রেপ্তার না করলে ভোটেও দাঁড়ানো যাবে না, টাকা এবং মোবাইল দিয়ে নাকি সাহায্য করেছেন বিরোধী দলনেতা অর্থাৎ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। ঠিক এমনটাই কিন্তু বলতে শোনা যাচ্ছে এই ভাইরাল হওয়া ভিডিওতে বিজেপির মণ্ডল সভাপতি সন্দেশখালীর গঙ্গাধর কয়ালকে। এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি India News Bengal. ভাইরাল ভিডিওতে কি বলছেন গঙ্গাধর কয়াল শোনাবো আপনাদের।
ঠিক ঠিক ঠিক।
বুঝতে পারছো দাদারা কি কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কীভাবে করতেন এটা বলেন দেখি।
না আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই
হ্যাঁ,
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নেচে নেচে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
হবে। কে কে? শুভঙ্কর।
না এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো। করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
পিএ কে?
পিএ হচ্ছে পীযূষ না কি আছে একটা,
ও পীযূষ, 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 হ্যাঁ।
পীযূষ।
পীযূষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়।
না। হ্যাঁ।
আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্করের টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি। শুভঙ্কর গিরি তো নেজাটের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি।
ও পিএর সঙ্গে দেখলাম ভালো ইয়ে আছে।
না, ও তো বিজেপি আপনার সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো?
হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না, আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করিয়ে দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
হুম। না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওরা যেটা বলেছে সেটা।